1947-এ সশস্ত্র ট্রাইবাল জঙ্গিদের ভারতে ঢুকিয়েছিল পাকিস্তান, সেনাদের কিন্তু প্রথমে ঢোকায়নি, আর তারপর থেকে এই সন্ত্রাসী হানা চলছে। পাকিস্তানের এই সাহসটা আসছে কোথা থেকে? আসছে চীনের কাছ থেকে। পাকিস্তানকে সর্বতোভাবে সাহায্য করছে চীন। আর চীনের হাতে কি কি অস্ত্র আছে? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার সঙ্গে আছেন তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। শুধু একটা কথাই বলার আছে, আপনারা একটু আমার এই যে চ্যানেলটা যেটা আপনারা দেখছেন সেটা যদি শেয়ার করেন আর বিশেষ করে সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হব। কমেন্ট অবশ্যই করবেন, আর ওই যে নোটিফিকেশন আইকনটা আছে তলায় সেটা আপনারা দয়া করে অন করে দেবেন, তাহলে অন্তত নোটিফিকেশন আপনার কাছে যাবে। কেন আমি আমার কথা বলছি, অনেকেই আমাকে চেনেন না, আবার অনেকে আমাকে চেনেন। আমি সারা জীবন সাংবাদিকতা করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে, সবচেয়ে বড় সংবাদপত্র যে পশ্চিমবঙ্গে সেখানেও যেমন করেছি, অত্যন্ত নামকরা টেলিভিশন সেখানেও করেছি, নিজেই সংবাদপত্র চালিয়েছি বিভিন্ন জায়গায়। আমি চেষ্টা করেছি বরাবর একটা মোটামুটি একটা অবজেক্টিভ ভিউ দেওয়ার সবারই কাছে। এবং এখন যা চলছে, বিভিন্ন সরকার যেভাবে নিয়ন্ত্রণ করছে, সরকার এবং কর্পোরেট যেভাবে নিয়ন্ত্রণ করছে মিডিয়াকে, তা কিন্তু মোটেই আপনাদের কাছে সমস্ত খবর ঠিকভাবে সঠিকভাবে পৌঁছে দিচ্ছে না। সেটা করবার চেষ্টা করছি আমি। আজকে আমি যেটা বলবো সেই জিনিসটা কিন্তু কেউই বলছে না, সেটা হচ্ছে আমাদের মাথার উপরে কি একটা ভয়ঙ্কর যুদ্ধের করাল মেঘ ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে, সেটা কি আমরা বুঝতে পারছি না, নাকি আমরা চাইছি সেটা আসুক? আসলে কেউই চায় না, ভেতর থেকে কেউই আমরা চাই না যে যুদ্ধ আসুক, কিন্তু উগ্র জাতীয়তাবাদ, আরেকদিকে একটা ধর্মের তাস খেলা যেভাবে শুরু হয়েছে বিশেষ করে জাতীয় রাজনীতিতে, তা কিন্তু আমাদের একটা পেছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন মানুষের মনে একটা ধারণা তৈরি করে দিচ্ছে যে যুদ্ধ হলেই বোধহয় সব শান্তি হয়ে যাবে এবং ভারতের পক্ষে অত্যন্ত ভালো কাজ হবে। পাকিস্তানকে শিক্ষা দেওয়া অবশ্যই দরকার, বিশেষ করে পাকিস্তান যেভাবে জঙ্গি হানা চালিয়ে যাচ্ছে অবশ্যই তাদের শিক্ষা দেওয়া দরকার। কিন্তু সেটা কিভাবে হবে সেটা করতে গেলেও অনেক ভাবনা চিন্তা করতে হবে। ভারতের এই যে অপারেশন সিন্দুর, তা কিন্তু সফলভাবে একটা জিনিস প্রমাণ করেছে যে ভারত জঙ্গি হানা বরদাস্ত করবে না। এই যে পাক সেনা ঘাঁটিতে আঘাত না করে, হানা না দিয়ে ভারত একটা বার্তা অন্তত বিশ্বের কাছেও পৌঁছে দিয়েছে, পাকিস্তানের কাছে তো বটেই, যে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ চলবে কিন্তু দেশের বিরুদ্ধে যুদ্ধটা চলবে না এখন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন আবার যদি জঙ্গি হানা হয় তাহলে আর ছাড়া নয়, এবার হবে সম্মুখ সমর। কেন বলেছেন তিনি?
তার কারণ হচ্ছে যেভাবে এই যে সিজ ফায়ার হয়েছে, বিরতি, যুদ্ধ বিরতি হয়েছে অকস্মাৎ, এটা অনেকেই আশা করেন। সবাই ভেবেছিল এমন একটা কাণ্ড হবে, বিশেষ করে এই যে ভক্তবৃন্দের দল, তারা ভেবেছিল পাকিস্তানকে ভেঙে ভেঙে চার টুকরো করে দেওয়া হবে, চারদিকে চারটে টুকরো ছড়িয়ে যাবে আর প্রধানমন্ত্রী মোদী তার সামনে দাঁড়িয়ে থাকবেন একেবারে সেনা প্রধান হিসেবে। সেরকম ভাবে ছবি টবি আমরা তো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, এমনকি মিমও হচ্ছে এই নিয়ে। হ্যাঁ, অনেকে যারা ভক্তবৃন্দ তারাই দেখাচ্ছে যে তাকে জেনারেলের পোশাক পরে এবং সেনার চেয়েও উপরে তাকে তুলে দিচ্ছে অনেকে। মানে এমন মনে করছে যে সেনাই বোধহয় তার কাছে নতজানু হয়ে আছে। এবং বলছেন বিজেপির উপমুখ্যমন্ত্রী বলছেন মধ্যপ্রদেশে এই কথাটা বলেছেন, আপনারা জানেন।
और यशस्वी प्रधानमंत्री जी को हम धन्यवाद देना चाहेंगे। और पूरा देश, देश की वो सेना, वो सैनिक उनके चरणों में नतमस्तक है, उनके चरणों में पूरा देश नतमस्तक है।
কিন্তু একটা জায়গায় ভুল হচ্ছে। সেই ভুলটা কোথায় হচ্ছে? ভুলটা হচ্ছে এখানেই, এই যারা করছেন বা বলছেন তারা কেউই জানেন না কি করে যুদ্ধ হয়, সেনা কিভাবে যুদ্ধ চালায়, সেনা প্রধানরা কিভাবে কি ভাবেন, কিচ্ছু কেউ জানে না। জানে না বলেই যে যুদ্ধটা যে কত সাংঘাতিক, কত বড় রকমের বিশাল একটা ব্যাপার, সেরকম বুঝতে পারছে না। ভারতের ধারণা হয়েছে, ভারতেরও এইটাও কিন্তু অনেকের ধারণা হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় সরকারেরও একটা ধারণা আছে, মোদী সরকারের, যে পাকিস্তান এই যেই মুহূর্তে শুনেছে যে নরেন্দ্র মোদী বলেছেন পরেই আর যদি জঙ্গি হানা হয় তাহলেই সম্মুখ সমর হবে, অতএব তারা সমস্ত জঙ্গি হানাটা রুখতে সমস্ত ব্যবস্থা নেবে। এই ধারণাটাই ভ্রান্ত এবং অবাস্তব মনে করছেন কে? মনে করছেন প্রচুর সেনা বিশেষজ্ঞ, যাকে বলা হয় যারা প্রতিরক্ষা বিশেষজ্ঞ বিভিন্ন দেশে, এমনকি রাষ্ট্রবিজ্ঞানীরা, তারাও মনে করছেন এটা একেবারে ভ্রান্ত ধারণা। মোদী প্রথমেই বলেছিলেন যে যে শত্রু চোখের সামনে আছে তাকে তো দেখতে পাচ্ছি, আমরা সতর্ক তার ব্যাপারে, তার সম্পর্কে সচেতন আমরা, কিন্তু অদৃশ্য শত্রুকে নিকেশ করতে হবে। অদৃশ্য শক্তি বলতে কি? অদৃশ্য শক্তি, অদৃশ্য শত্রু, বিরোধী শত্রু, জঙ্গি। কাজে পাকিস্তান ঘোষিত শত্রু, তাদের চোখে দেখা যায়, কিন্তু সন্ত্রাসীরা চোখের আড়ালে থাকে, তাদের নিকেশ করতে হবে। যে মনে করছে কেন্দ্র সরকার, বিশেষ করে মোদী সরকার মনে করছে যে এই যে জঙ্গি হানাটা বোধহয় একটা সামগ্রিক যুদ্ধের একটা অঙ্গ নয়, তা কিন্তু নয়।
আপনারা মনে করে দেখুন, এই পাক সেনাপ্রধান কি বলেছিলেন? We will make India bleed to death. Bleed to death মানে কি? যেখানে সেখানে হামলা চালানো হবে। কি হামলা? জঙ্গি হামলা। এই যে পাকিস্তানের পরিকল্পনাটা, এটা কিন্তু প্রথম দিন থেকে চালু আছে। এই কারণে আইএসআই, তার সঙ্গে জঙ্গিদের যোগ, আমি এই নিয়ে খুব বিশদে বলেছি আপনাদের এর আগে। 1947-এ সশস্ত্র ট্রাইবাল জঙ্গিদের ভারতে ঢুকিয়েছিল পাকিস্তান, সেনাদের কিন্তু প্রথমে ঢোকায়নি, আর তারপর থেকে এই সন্ত্রাসী হানা চলছে। এটাকেই কখনো ছায়াযুদ্ধ, কখনো গেরিলা ওয়ারফেয়ার বলা হয়। এটা কিন্তু যুদ্ধের অঙ্গ তাদের। তাই আগামী দিনে আবার সন্ত্রাসী হানার সম্ভাবনা প্রভূত বলে মনে করছেন বিশিষ্ট সমর বিশেষজ্ঞরা। আর তার ফলে যদি ভারত সত্যি যুদ্ধ ঘোষণা করে, তাহলে তা করতে হবে অনেক ভাবনা চিন্তা করে, কারণ সেই যুদ্ধটা কিন্তু সাধারণ আর পাঁচটা যুদ্ধের মতো হবে না, সেটা হবে মারণযোগ্য। ভারত কি তার জন্য প্রস্তুত? এই যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সংসদের আমাদের কংগ্রেসের নেতা, তিনি সামান্য কয়েকটা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তরগুলোই কেন্দ্র সরকার দেয়নি। তাহলে ভবিষ্যতে ভারত কিরকম তৈরি আছে সেটা যদি আমরা না জানি তাহলে কি করব? আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশেষজ্ঞরা কি মনে করাচ্ছেন জানেন? যে আজকের জটিল যুগে কিন্তু প্রযুক্তির কৃপায় যুদ্ধের চরিত্রটাই পাল্টে গিয়েছে। এ প্রসঙ্গে একজন বিখ্যাত আন্তর্জাতিক মানের প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রবীণ সাহানি, তিনি বলছেন, এরপর যদি যুদ্ধবিরতি কেউ অমান্য করে তাহলে করবে কিন্তু পাকিস্তান, পাকিস্তানই করবে। কেন? কারণ মিস্টার সাহানির ধারণা আজ থেকে 6 মাস কিংবা 1 বছরের মধ্যে তারা তাদের দুষ্কর্ম আবার শুরু করবে। কেন করবে? বারবার এই কথাটা বলছেন কেন? বলছেন এই জন্যে, কারণ ততদিনে তাদের প্রতিরক্ষা আরো শক্তিশালী হয়ে যাবে এবং পাকিস্তান কিন্তু বহু দিক থেকে ভারতের থেকে পিছিয়ে আছে মনে করা হচ্ছে, তা কিন্তু পিছিয়ে নেই, মোটেই পিছিয়ে নেই। পাকিস্তানের এই সাহসটা আসছে কোথা থেকে? আসছে চীনের কাছ থেকে। পাকিস্তানকে সর্বতোভাবে সাহায্য করছে চীন। আর চীনের হাতে কি কি অস্ত্র আছে পরপর একটু শুনুন মিস্টার সাহানির মুখে।
Now, what are these capabilities? One is fighter jets. Today, the top line or the front line fighter jets of the PAF, the J-10 and the JF-17, they both are of Chinese origin. Next, the BVR missiles, Beyond Visual Range missile. We've already heard about of PL-15 missile, which has come from China. Then satellites. The Beidou system of China, which has 44 satellites in its constellation, is today the #1 satellite constellation in the world.
And Pakistan military has access to its military resolutions, which means as far as Pakistan military is concerned, during Operation Sindoor, it had a complete visibility round the clock of the battle space. And it was also available to them for their missile targeting.
Fighter jet সম্পর্কে আপনারা শুনলেন, অত্যাধুনিক মিসাইল পাকিস্তান পেয়েছে চীনের কাছ থেকে। তাদের রেঞ্জ বিশাল রেঞ্জ এবং অত্যন্ত আধুনিক সেগুলো। শেষ কথা হচ্ছে যেটা আপনারা শুনলেন, স্যাটেলাইট। 44টি স্যাটেলাইট আছে চীনের কর্তৃত্বে। বিশ্বে এত স্যাটেলাইট কারোর কাছে নেই, বিশেষ করে এই প্রতিরক্ষার কাজের যারা লাগাচ্ছে সেরকম দেশ। সমস্ত যুদ্ধক্ষেত্রটা, মানে যতটা জায়গা জুড়ে যুদ্ধ হবে, সেটা সমস্ত তাদের চোখের সামনে পড়ে থাকছে, সব দেখতে পাচ্ছে তারা, শুনতে পাচ্ছে সমস্ত কিছু। শত্রুপক্ষের সমস্ত ক্ষেপণাস্ত্র, বিমান থেকে পদাতিক সেনাদের পদক্ষেপ তারা দেখতে পায়। চীনের সঙ্গে পাকিস্তানের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, তার সম্প্রতি অত্যন্ত মধুর হয়েছে মনে করা ভুল, অনেক দিন ধরেই মধুর হয়েছে। 10 বছর ধরে এই সম্পর্কের যে দিকটা, যেটা বলছি সুসম্পর্ক বজায় আছে। সামরিক বিশেষজ্ঞ, রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করছেন এবার যুদ্ধ হলে ভারতকে দুটো ফ্রন্টে যুদ্ধ করতে হবে, একটা পাক সীমান্ত, অন্যটা লাদাখ। যবে থেকে কেন্দ্র লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল বলে ভাগ করেছে, তবে থেকে চীনের ক্ষোভ বেড়েছে। আপনারা জানেন, বিভিন্ন সময় দেখছেন, বিভিন্ন সময়ে সীমান্তের ওপারে এপারেও কিছুটা জায়গা তারা নিয়েছে বলে অভিযোগ আছে, সেখানে তারা বিভিন্ন রকম কনস্ট্রাকশন তৈরি করে দিয়েছে। ভারত পাক যুদ্ধে তারা হয়তো সরাসরি অংশ নাও নিতে পারে, কিন্তু যেটা তারা করবে, তারা লাদাখ সীমান্তে সাংঘাতিক সেনা সমাবেশ করবে। কেন? যাতে ভারত সেখান থেকে ভারতের সেনা একটুও সরাতে না পারে, বরং ভারতকেও সেখানে সেনার পরিমাণ, বিভিন্ন সামরিক অস্ত্রের পরিমাণ বাড়াতে হয়, সংঘাতের পরিবেশ একটা রেখে দেবে। এই ভারত সেখানে যদি যথেষ্ট সেনা মোতায়েন করে রাখতে বাধ্য হয়, তাহলে ভারতকে আংশিক সেনা নিয়ে লড়তে হবে পাকিস্তানের সঙ্গে। আর যুদ্ধ হলে তা হবে একটা বিশাল অংশ ঘিরে, যেটাকে থিয়েটার বলা হয়। লাদাখ, কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর, সিয়াচেন জুড়ে বিশাল অংশ জুড়ে যুদ্ধ হওয়ার শঙ্কা করছেন বিশেষজ্ঞরা। পাকিস্তান সেনাকে চীন 10 বছর ধরে প্রশিক্ষণ দিচ্ছে। কর্নেল পদস্থ সেনা আধিকারিকদের 2012 থেকে এই প্রশিক্ষণটা দিচ্ছে চীনের পিপলস লিবারেশন আর্মি।
চীনের সর্বাধুনিক যে সমরাস্ত্র সেগুলো তারা পাকিস্তানকে দিতে শুরু করেছে, সেগুলো দিচ্ছে যেগুলো ব্যবহার হয়নি এখনো এবং তারা নিজেদের ব্যবহারের জন্য রেখেছিল, সেইগুলোও তারা দিচ্ছে পাকিস্তানকে। এছাড়া আরেকটা জিনিস হয়েছে, সেটা হয়েছে কোন রকম ভাবে এই সমরাস্ত্র মানে আগ্নেয়াস্ত্র যাতে সরবরাহটা বিঘ্নিত না হয় তার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, মানে একেবারেই তাদের কোনো অভাব হবে না। সব থেকে বেশি চিন্তা এটাই যে আগামীতে যুদ্ধ, তখন যুদ্ধ হবে বৈদ্যুতির মাধ্যমে, বোতাম টিপে, এরকম বোতাম টিপে। যে ভারতীয় দল বিদেশ গেল তাদের কেন চীনে যাওয়ার কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়া হলো না, তা বলতে পারবেন প্রধানমন্ত্রী স্বয়ং। কিন্তু যাওয়াটা দরকার ছিল। ভারতের জাতীয় ঐক্য এবং সার্বভৌমত্বের বার্তা পৌঁছে দিতে হলে এটা একটা আদর্শ কূটনৈতিক ব্যবস্থা হতে পারত, একটা কূটনৈতিক সম্পর্কের নতুন পথও খুলে যেতে পারত। তাহলে কি হতো, কোথাও একটা সমঝোতা চীনের সঙ্গে ভারতে হতে পারত। এই মুহূর্তে সেটা খুব জরুরি, কারণ বিভিন্ন ফ্রন্টে যদি শত্রু সংখ্যা বাড়ে তা কিন্তু ভারতের পক্ষে মঙ্গলদায়ক নয়। তবে এরপরেও বলতে হয় যে নিশ্চয় কেন্দ্রীয় সরকার, মোদী সরকার নিশ্চয় ভাবনা চিন্তা করছেন এবং সেনার সঙ্গে, বিশেষ করে সেনা প্রধানদের সঙ্গে, প্রতিরক্ষা বিশেষজ্ঞদের সঙ্গে নিশ্চয় আলোচনা চলছে। আমরা জানি না, তবে একটা বিরাট যুদ্ধ যদি না লাগে সেটা সকলের পক্ষেই মঙ্গল। আবার আমি মনে করছি যে ভারতের পক্ষেও মঙ্গল যুদ্ধ না থাকা। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন, আর যেটা বললাম, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নমস্কার।